খাস না এক খাসি না তোর আর দুধ খাসি না আর দুধে ভেজাল আছে এই আমার দুধে ভেজাল পানি মিশাল শুন বেশি লেকচার করিস না সাজান ভাই বসে আছে তোর দুধ ধরার লাগে এই আমার গায়ে দুধ ধরার লাগে কে আগে খাবো কে খাবো এটা খারাপ কথা নয় এখন বর্তমান ঘোষেরা দুধে ভেজাল দিচ্ছে সে তো সবাই জানে চেক করবে মানে ধরবে

কি উল্টা পাল্টা বালতি উল্টা পাল্টা বালতি নাম্মা দান হ্যাঁ দেখো বসো কেসে গিট এসে তোমায় কেন হাফ এর ব্যবস্থা করছি বসো হাফ লিটার আল্লাহুম্মা সাল্লু আলা না মাওলানা মুরগির ঝোল তুমি এখানে মিলাদ করতে এসেছ নাকি আগে মুরগি কে ডাকলে মুরগি কেটে ভাত খাওয়াতে হবে স্যার হ্যাঁ কি বলতে চাইছো আচ্ছা আমি যতক্ষণ ধরে ক্লাস নিচ্ছিলাম তোমার বাদ্রামি দেখছিলাম আচ্ছা তোমাকে আমি একটা বানান দেব বানানটা করো তো দেখি বানান মানে না না প্রশ্ন প্রশ্ন डायरेक्टली আচ্ছা তুমি যে আমার ক্লাসের মধ্যে এত বাদ্রামি করেছো আমি আজকে তোমার জ্ঞান ভান্ডারটা আমি উদ্ধার করে দেখতে চাই আচ্ছা প্রথম প্রশ্ন এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব। যেমন ধরে নাও আমাদের বিশ্বের মধ্যে এমন একটা দেশ আছে সেখানে হিন্দু আছে কিন্তু মন্দির নেই জানা আছে জানা আছে তোমাদের খিচুড়ি খেতে এসছে মাস্টার মশাই পৃথিবীতে এমন এক দেশ আছে সেখানে হিন্দু আছে কিন্তু মন্দির নেই সেই দেশে মন্দির নেই জানা আছে শিখে রাখুন সেই দেশটার নাম হচ্ছে সৌদি আরব রাইট আনসার সৌদি আরবে হিন্দু আছে কিন্তু মন্দির নেই সঠিক উত্তর হাততালি হাততালি এই ছেলেটা তো জ্ঞান ভান্ডার ভালোই একে যত না না একে যাচাই করে দেখতে হবে আশা করি এই ছেলেটা আমার স্কুলের মধ্যে মান সম্মান রক্ষা করবে আচ্ছা এমনি একটা দেশ আছে দাঁড়ান বলো ওদের কিছু কথা কি বলছিস তুই ছড়া ও পলটি মুরগি জানে না কিছু বস বস আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে সেখানে মুসলিম মানে মুসলমান আছে তারা নামাজ কালাম করে কিন্তু মসজিদ নেই এমন একটা দেশ সেই দেশটার নাম জানা আছে মাস্টার মশাই হ্যাঁ বলো সারা বিশ্বের মধ্যে মুসলমান ছড়িয়ে আছে হ্যাঁ এমন একটা দেশ আছে নামাজ কালাম পরে তারা বাড়িতে বাড়িতে সেই দেশে মসজিদ নেই নেই সেই দেশটার নাম কি হ্যাঁ আপনাদের কারো জানা আছে জানা নাই নিশ্চয় এটাও শিখে রাখুন পৃথিবীতে এমন এক দেশ আছে যে মুসলমান আছে সে দেশে মসজিদ নেই সেই দেশের নাম হচ্ছে ভুটান ভুটান বাহ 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 ভুটানে মুসলমান আছে মসজিদ নেই আবার হাততালি সর ভুটান না না যে কোটা প্রশ্ন করলাম প্রশ্ন উত্তর দিল কিন্তু এত দিন ধরে আমার কাছে যারা স্বীকারজন করছে তারা কেউ উত্তর দিতে পারলো না আরো তিনটা প্রশ্ন করব যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে যেমন কাক কালো কোকিল কালো মাথার চুল কালো চোখের মনি কালো পিচ কালো আলকাতরা কালো হাড়ির কালো কালোর চাইতে অধিক কালো কি পৃথিবীতে সবথেকে থেকে বেশি কালো কি সাদা সাদা কালো কালো রংসো বেশি সাদা কালো কালো কোকিল কালো পিচ কালো অলকত্র কালো মাথার চুল কালো চোখের মনি কালো হ্যাঁ জানাশ আপনাদের আশা করি জানেন না এটাও শেখায় রাখুন পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি কেমন করে ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও মানুষের মনে যদি একবার কালি ধরে যায় হ্যাঁ ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না ঠিক সন্তান মায়ের সঙ্গে কথা বলে না ঠিক ছেলে বাবার সঙ্গে কথা বলে না ঠিক তাহলে সব থেকে হচ্ছে মানুষের মনের কালী হাতালি হাতালি আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে অথবা পৃথিবীটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে তাহলে আগুনের চাইতে তীব্র কি পিঙ্কি জানে খেয়াল থাকে না চল হ্যাঁ চশমা ভাই জানি আগুনের তীব্র কি চাল জল নয় তোর মার কল আমার মার কল মানে যত টিপবে তত জল এটা সবাই ভিন্ডি হয়নি শিখে রাখ এটাও শিখে রাখুন একটা গ্রামে আগুন ধরলে দশটা গ্রাম শেষ হয়ে যায় কিন্তু তাচ্ছে তীব্র কি জানেন কি জানেন না এটাও শিখে রাখুন পৃথিবীতে সবথেকে তীব্র হচ্ছে মানুষের রাগ বা ক্রোধ কেমন করে ব্যাখ্যা করো মানুষের মাথায় যদি রক্ত উঠে যায় ভাই ভাইকে খুন করছে ঠিক বৌমা শাশুড়ি কে খুন করছে ঠিক ছেলে বাবাকে খুন করছে ঠিক তাহলে আগুন হচ্ছে তীব্র হচ্ছে মানুষের রাগ বা আমার শেষ প্রশ্নের উত্তর আর এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে আমার বিদ্যালয়ের সেরা ছাত্র বা ছাত্রী বলে তাকে গণ্য করব তো শেষ প্রশ্নটা হচ্ছে যেমন ধরে নাও একটা গাড়ি একটাই গাড়ি গাড়ির একটাই গাড়ি একটা প্যাসেঞ্জার গাড়ির চারটে ড্রাইভার আটটা চাকা এক স্টেশন থেকে অপর স্টেশনে যাই একটা একটা করে ব্যাখ্যা করে বলে দিতে হবে একটাই গাড়ি একটাই গাড়ি একটাই প্যাসেঞ্জার একটাই প্যাসেঞ্জার গাড়ির চারটে ড্রাইভার হ্যাঁ গাড়ির আটটা চাকা আটটা চাকা এক স্টেশন থেকে আর স্টেশন যাই কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান পৃথিবীতে আমরা বলি মানুষ মরে গেছে কিন্তু রোজ হাসর কিয়ামতের মাঠে আল্লাহ যখন হিসাব করবে সবকে উঠাবে বিচার করবে মানুষ কি মরেছে মরেনি তাই গানের ভাষায় কি বলছে শুনুন মানুষ মরে বলো মানুষ মরে বলো বিচার হবে না কি বলে মানুষ মরে i হ্যাঁ চারটে ড্রাইভার চারটে ড্রাইভার এই যে সাগর হতে আসে পানি দেহতত্ত্ব গান শুনেছে ভাই আমার তো একশো টাকা দিয়েছেন তাই ভাইয়ের উদ্দেশ্যে জোর জোর হাততালি ভাইরে গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান এই যে আমরা সাগর থেকে এসেছি আল্লাহর কাছ থেকে এটা নদী পৃথিবীটা হচ্ছে নদী ভাসছি কিন্তু আল্লাহর মাল আল্লাহ জমা করে নেবে অনেক কথা সময় খুব কম তো প্রশ্নটার উত্তর শুনে নিন একটা গাড়ি চারটে ড্রাইভার একটা প্যাসেঞ্জার গাড়ির আটটা চাকা সেটা হচ্ছে ভাইজান মরার খাট কেমন করে ব্যাখ্যা করো মরার খাট হচ্ছে একটা গাড়ি ঠিক যে মরবে সে হচ্ছে প্যাসেঞ্জার ঠিক গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে বা বাড়িতে ছেলে মেয়ে থাকে যদি হ্যাঁ তাহলে চারজন চার কোনা ধরবে হ্যাঁ চারটে ড্রাইভার চারজনের দুটো করে পা হলো কটা চাকা হলো আটটা চাকা আটটা চাকা হিন্দু হলো শ্মশানে আর মুসলমান হলে গোস্তানে বাবা তাই তো তাই তুমি প্রত্যেকের কান মালা দিয়ে দাও ঠিক ঠিক দারুণ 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 তাই তো তাই তো তাই তো তাই তো রে ও তাই তো তাই তো তাই তো তাই তো আমার তাই ও তাই তো রে অ্যাপ্লিকেশন দাদা আমি তোমার বন্ধুর ব্যাগে তুমি আমার কানের মালা দিলে কেন হ্যাঁ স্কুলের

কে পরে যাবে তো